বাচ্চারা, আজকে আমরা শিখব আকার হেসিকার চিহ্নিত করা। আমরা অনেকেই আছি যে আকার হেসিকার কোনটাকে বলে এটা জানি না, তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব আকার হেসিকার কিভাবে চিহ্নিত করবেন বা সেটা কিভাবে পড়বেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। দেখুন এখানে কি আছে, সরেয়া, সরিয়র পরও কি হয় সরেয়া, ঠিক আছে। সরেয়াতে একটা যদি আকার দেও, মনে করো একটা ক, ঠিক আছে, এটাতে কতে যদি আকার দেওয়া যায় তাহলে কি হবে, কয় আকার কা। কোটাতে আকার দিলে আকার লাগালে কয় আকার কা হয়ে যাবে, কোটা কা কা হয়ে যাবে। হ্যাঁ, এখন হুস্যই, হুস্যইতে হিসিকার, এখন কতে যদি হিসি লাগানো হয় তাহলে কি হবে, কই হিসিকার কি, বোঝা গেল। এখন দীর্ঘইতে যদি দীর্ঘিকার লাগানো হয় তাহলে কতে যদি দীর্ঘিকার লাগা যায় তাহলে কই দীর্ঘিকার কি। এখানে ক খ ঠিক সম্পূর্ণ কিন্তু ক খ লাইন আছে, ঠিক আছে। এখন ক এর সঙ্গে আকার লাগানো হয়েছে এটাতে, এটা হিসিকার, এটা কই হিসিকার, দীর্ঘিকার, ঠিক আছে, এমন করে কিন্তু এটা লাগানো হয়েছে। তো এখন যদি হুস্যৌতে হুসুকা, হ্যাঁ হুস্যৌর হুস্যৌতে এখানে দেখতে পাচ্ছেন হুস্যুকার, তো হুস্যুকারে কতে যদি হুস্যুকার লাগানো হয় তাহলে কি বলা যাবে, এটা হুস্যুকার কু। এখন দীর্ঘ যদি লাগা যায় তাহলে কয় দীর্ঘকার কু। রিকার যদি লাগানো হয় কয় দীর্ঘ কয় রিকার কি। তো এমন করে এগুলো কিন্তু পড়া পড়া যায়। একার লাগালে কয়কার কে, ঐকার লাগালে কৌকার কই, ওকার লাগালে কৌকার কো, হ্যাঁ, এমন করে এগুলো কিন্তু পড়তে হয়। তো যদি আপনাকে বলে যে আকার কিভাবে দেখতে, তো আকার এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আকার, এটা হিসিকার, এটা দীর্ঘিকার, এটা হুসুকার, এটা দুর্গুকার, এটা রিকার, এটা লিকার, এটা একার, এটা ঐকার, এটা ওকার, এটা ঐকার, এটা অঙ্কার, ঠিক আছে। তো এমন করে কিন্তু এই জিনিসগুলো পড়তে হয়।